নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কুকিং ভিলেজ ফুডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তৈরি করব সবজি খিচুড়ি। তার জন্য এখানে দেখো আমি কতগুলো সবজি নিয়েছি, পাঁচ থেকে ছ রকমের সবজি নিয়েছি। ফুলকপি, পটল, বেগুন, কোয়াশ, আলু, গাজর সব কিছু দিয়ে আমি কিন্তু আজকে সবজি খিচুড়ি বানাবো। আর নিয়েছি সোনামুগের ডাল আর আতপ চাল। সোনামুগের ডাল আর আতপ চালটা আমি সমান সমানই রেখেছি, দুশো গ্রাম দুশো গ্রাম করে বন্ধুরা। আর দেখো সব সবজি আমার কাটা হয়ে গেছে। আর দেখো আমি এখানে ভাজি করার জন্য তিন রকমের ভাজি নিয়েছি, আলু ভাজি, বেগুন ভাজি আর পটল ভাজি। আর চলো এখন আমি আগে ভাজিগুলোকে ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম কড়াইয়ে সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে আমি এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি বন্ধুরা। তোমরা দেখো এইভাবে আলু, পটল আর বেগুন আমি সবগুলোকে কিন্তু ভেজে তুলে নেব প্রথমেই। আজ আমি খুব সহজভাবে, খুব সাধারণভাবে ঘরেই সামান্য কিছু উপকরণ দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। তোমরা যে কেউ ঝট করে খিচুড়ি খেতে মন চাইলে তোমরা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারবে, খুবই সহজ রেসিপি। প্রথমে আমি দিয়ে দেবো আলু, গাজর আর কোয়াশ আর একটু আর ফুলকপি দিয়ে প্রথমে আমি এই সবজিগুলোকে ভেজে নেব একটুখানি লবণ আর হলুদ দিয়ে। দুই মিনিটের মতো আমি এই সবজিগুলোকে ভেজে নেব, একটুখানি ঢেকে ঢেকে কিন্তু সবজিগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো আছে। আমি সবজিগুলোকে বন্ধুরা ভেজে নিচ্ছি। দেখো কোনো রকম জল ব্যবহার করিনি, এইভাবে ঢেকে ঢেকে অল্প অল্প করে উল্টে পাল্টে আমি সবজিগুলোকে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো বেগুন আর পটলটাকে, আর নাহলে বেগুন আর পটলটা কিন্তু গলে যাবে, যার কারণে এইভাবে আমি দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, এইরকম তোমরা কে কে সবজি খিচুড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু খিচুড়িতে ডাল আর চালের থেকে মনে হয় সবজির পরিমাণটাই বেশি হয়ে যাবে। তোমরা দেখো আমি আজকে অনেকগুলো সবজি দিয়ে আজকে আমি এই খিচুড়ি রেসিপিটা করব, ভীষণই ভালো লাগে খেতে। আর এখন আমি কড়াইয়ে ফোড়ন দিয়ে দেবো। তার জন্য এখানে আমি একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর এখন এক চামচ আদা বাটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এখন আমি দিয়ে দেবো সেই সোনামুগের ডালটা। সোনামুগের ডালটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে বন্ধুরা, একটুখানি সময় নিয়ে ভেজে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখন অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো আছে রেখেই কিন্তু এই ডালটাকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু বন্ধুরা ডালটা পুড়ে যেতে পারে। তারপরে এখন আমি দিয়ে দেবো, আগে থেকেই আমি চালটাকে ধুয়ে রেখেছিলাম বন্ধুরা, আতপ চালটা আমি এখন সেটাকেও দিয়ে দিলাম এখানে। দেখো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে বন্ধুরা। তারপরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো এক চামচ আর এক চামচ লঙ্কা গুঁড়ো দেবো। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করব না। আর দিয়ে দিলাম এখানে ফাটানো কাঁচা লঙ্কা।
তারপরে দিয়ে এখানে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এইভাবে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিয়ে তারপরে আমি এখানে জলটা দিয়ে দেবো। আর হ্যাঁ বন্ধুরা, জলটা একটু বেশি দিতে হবে। এখানে আমার মোট পাঁচ থেকে ছ বাটি পরিমাণ জল লেগেছে। দেখো বন্ধুরা, আর দেখো আমি কতটা জল দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই জল লাগবে, কারণ চাল আর ডালটাকে ফুটতে দিতে হবে, সেই পরিমাণ কিন্তু এখানে জলটা দিতেই হবে বন্ধুরা। আর এখন দেখো আমি গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। আর দেখো বন্ধুরা, এইভাবে একটুখানি আমি নেড়ে নিচ্ছি, কারণ তলায় যাতে লেগে না যায়। আর দেখো বন্ধুরা, খিচুড়িটা কিন্তু আমার ফুটে এসছে। আর অনেকক্ষণ ফোটার পরে আমি এখানে এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু বন্ধুরা এই আতপ চালের খিচুড়ির টেস্টটা কিন্তু বেড়ে যায় অনেকটাই, অনেকটাই স্বাদ বেড়ে যায় এর। আর এখন দিয়ে দেবো সেই ভেজে রাখা সবজিগুলোকে। ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে বন্ধুরা। দেখো তোমাদের বলেছিলাম না, চাল আর ডালের থেকে বোধহয় আমার আজকে সবজিটাই বেশি হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, খিচুড়িটা আমার প্রায় হয়ে এসছে। আর এখন আমি দিয়ে দেবো কিছুটা বাদাম। আগে থেকেই আমি শুকনো খোলায় ভেজে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি সেই বাদামটাকে দিয়ে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, খিচুড়িটা কিন্তু আমার হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো এক চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি এক থেকে দেড় চামচের মতো ঘি দিয়ে দেবো। ঘি দিয়েই আমি কিন্তু খিচুড়িটাকে নামিয়ে নেব বন্ধুরা। এইভাবে কে কে তোমরা খিচুড়িটা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আজকে খিচুড়ির রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো এখন বন্ধুরা আমি খিচুড়িটা নামিয়ে নেব। আমাদের খিচুড়িটা হয়ে গেছে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। বৃষ্টির দিনে কিন্তু পুরো জমে যাবে এই রকম খিচুড়ি, সবজি খিচুড়ি খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর দেখো আমি এখন তিন রকমের ভাজি দিয়ে আমি এখন একটা প্লেটে নামিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমি আরেকটা প্লেটে নামিয়ে নিয়েছি, তোমাদেরকে সেটাও দেখাচ্ছি দেখো। আর হ্যাঁ বন্ধুরা, খুব সহজ এই রেসিপি, ঝট করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে যখন ইচ্ছে তখন। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত লাগে। এইভাবে খুব সহজ পদ্ধতিতে খিচুড়ির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আমার দেখা হবে পরবর্তী অন্য আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।